নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজেদের জীবনে অনেক এগিয়ে যাচ্ছেন। আমি চলে এসেছি আবার একটি নতুন রিডিং নিয়ে এবং আজকের রিডিং আমি দেখব আপনি এই মুহূর্তে যার কথা ভাবছেন সেই মানুষটির সঙ্গে পরবর্তীকালে কি হতে পারে, ভবিষ্যৎ কি রয়েছে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি রয়েছে। তো এখানে আমি দুটো পাইল রেখেছি, এটা পাইল নাম্বার ওয়ান এবং এটা পাইল নাম্বার টু। যেটা আপনাকে বেশি অ্যাট্রাক্ট করছে সেটা আপনি চুজ করুন। এটা পাইল নাম্বার টু এবং এটা হলো পাইল নাম্বার ওয়ান। তো দুটো ডেকের মধ্যে যেটা আপনার পছন্দ হচ্ছে সেটা আপনাকে চুজ করতে হবে এবং তারপরে আপনি রিডিংটি দেখুন। এটা যেহেতু জেনারেল রিডিং তাই আপনার সঙ্গে রেজোনেট করতেও পারে, নাও রেজোনেট করতে পারে। যতটা রেজোনেট করবে ঠিক ততটাই নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ভিডিও যদি ভালো লেগে থাকে, যদি রেজোনেট করে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো পাইল নাম্বার ওয়ান, যারা এই ডেকটা চুজ করেছেন, প্রথমে দেখে নেব আপনার এনার্জি কি রয়েছে, এই সম্পর্কে আপনার এনার্জি কি রয়েছে সেটা দেখব। তারপর আপনার পার্টনারের এনার্জি চেক করব এবং তারপরে দেখব যে পরবর্তী পদক্ষেপ সে কি নেবে এবং কি হতে পারে আপনাদের ভবিষ্যৎ, ঠিক আছে। এবং আমি কিন্তু শেষে মেসেজেস দেখব কিছু, ওনার তরফ থেকে কিছু মেসেজেস দেখব। তো চলুন দেখে নেওয়া যাক। ডিভাইন, যারা আমার ভিউয়ার্স, যারা পাইল নাম্বার ওয়ান চুজ করেছে তাদের এই মুহূর্তে কী ফিলিং আছে, এই সম্পর্কে তাদের বর্তমানে কী ফিলিং আছে, এই সম্পর্কে তাদের বর্তমান অনুভূতি কী রয়েছে ডিভাইন, এই সম্পর্কে তারা কোন জায়গায় আছে, এই সম্পর্কে তাদের বর্তমান অনুভূতি কী আছে divine. Eight of Pentacles, okay, Knight of Swords, Chariot, okay. পার্টনারের এনার্জি কী আছে ডিভাইন, পার্টনারের এনার্জি কী আছে divine. Temperance, Page of Swords, King of Swords. এখানে পেজ অফ পেন্টাকলসের এনার্জি, আর এই কার্ডটা আপনার এনার্জি যখন আমি নিয়ে নিলাম তারপর সাফল করতে করতে এই কার্ডটা এসেছিলো, তো এটা আমি নিচ্ছি। এখানে আপনার এনার্জি যেটা আমার মনে হচ্ছে, আপনি এই সম্পর্কে অনেক কিছু দিয়েছেন, আপনি বরাবর প্রথম থেকে এই সম্পর্কে অনেকটা ইনভেস্ট করেছেন, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আপনি ফেরত পাননি কিছুই। মানে সামনের মানুষটা আপনাকে হয়তো সেরকমভাবে কিছুই দেয়নি। তো আপনার অনেক এক্সপেকটেশন ছিল, আপনি সবসময় এই সম্পর্কটাকে অনেকটা চাইতেন যে সম্পর্কটা যাতে গ্রো করুক, ঠিক আছে। আপ এখানে আপনার এনার্জি এরকম মনে হচ্ছে যে আপনি এতটা ওভারগিভিং এনার্জিতে ছিলেন বা হয়তো এখনও রয়েছেন, যেখানে আপনি বর্তমানে খুব এক্সস্টেড ফিল করছেন। আপনার ইচ্ছেও হচ্ছে না যে, মানে আপনার কোথাও না কোথাও মনে হচ্ছে যে এই সম্পর্কে এতটা এনার্জি ইনভেস্ট করে কী হলো, আপনি তো যতটা পাওয়া উচিত ছিল আপনার ততটা কিন্তু আপনি পাননি, সেই মানুষটা আপনাকে ততটা গুরুত্ব দিতে পারেনি বা যতটা আপনার প্রত্যাশা ছিল, যতটা আপনি পাওয়া উচিত ছিল আপনি দিয়েছেন এই সম্পর্কে, ততটা কিন্তু আপনি ফেরত পাননি তার দিক থেকে। ওয়ান সাইডেড এনার্জি বা ওভার গিভিং এনার্জি, একতরফা চেষ্টা করে যাওয়া সবসময়, নিজের দিক থেকে সবসময় চেষ্টা করে যাওয়া, এরকম একটা এনার্জি এটা কিছু জনের দেখতে পাচ্ছি। আর কিছু জনের এনার্জি এখানে এরকম আছে যে আপনি বর্তমানে আপনার ফাইন্যান্স, কেরিয়ার এসব নিয়ে খুবই বিজি, ঠিক আছে, এবং সেই কারণে আপনি হয়তো সামনের মানুষটাকে সময় দিতে পারছেন না, এটাও হতে পারে। বা আপনি এই মুহূর্তে ফিউচার নিয়ে ভাবছেন না অতটা, ম্যারেজ নিয়ে ভাবছেন না, বা ভাবলেও কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, কারণ এই মুহূর্তে আপনার আপনি আপনার ফাইন্যান্স নিয়ে, কেরিয়ার নিয়ে, আপনার আরও অন্যান্য অনেক রেসপন্সিবিলিটি রয়েছে, সেগুলো নিয়ে আপনি বিজি রয়েছেন। তো সেই কারণে একটা নাইট অফ সোর্সের এনার্জিতে আপনি আছেন, মানে খুবই কনফিউশন, কোনো স্টেবিলিটি বা কোনো ডিসিশান নিতে না পারা, ঠিক আছে? এই এনার্জিটা তার দিক থেকেও হতে পারে, সে এতটাই আনস্টেবল, মানে সে হয়তো মাঝে মাঝে কন্ট্যাক্ট করে, আবার ইচ্ছে হলো কথা বললো, আবার চলে গেল, কথা বললো না, এরকম একটা এনার্জি। নাইট অফ সোর্স মানে খুবই আনস্টেবল এনার্জি, ফিউচার নিয়ে সেরকম কোনো স্টেবিলিটি দেখতে পাচ্ছি না, এখানে অন্যান্য অনেক সমস্যা আছে মাথার মধ্যে রয়েছে। বিয়ের ব্যাপারে আপনি চিন্তাভাবনা করেন, কমিটমেন্টের এনার্জি চাইছেন আপনি, বা রিইউনিয়ন চাইছেন, বা যদি এখানে এক্সট্রা ম্যারিটাল হয় তো সেক্ষেত্রেও আমি বলবো যে আপনি ওই মানুষটার কাছ থেকে শুধুমাত্র এটুকু এক্সপেক্ট করেন যে সেই মানুষটা যেন আপনার সঙ্গে কথা বলে বা আপনার সঙ্গে কন্ট্যাক্টে থাকে, এই এইটুকু তো করাই যায়, কিন্তু সেটাও কোনো না কোনোভাবে সে করছে না। আর এখানে হয় যদি এখানে কমিটমেন্টের সমস্যা হচ্ছে তো কমিটমেন্ট দিতে পারছে না সে, ঠিক আছে? এরকম একটা এনার্জি কিন্তু এখানে রয়েছে। মানে আপনি এখানে ফিউচার চাইছেন, ম্যারেজ চাইছেন, কিন্তু সামনের মানুষটা আপনাকে কমিটমেন্ট দিচ্ছে না, রিইউনিয়ন করছে না, বা অন্য কোনো কারণ দেখিয়ে আপনার থেকে একটা দূরত্ব তৈরি হয়েছে, আপনার থেকে দূরে চলে গেছে, এরকম একটা এনার্জি, ঠিক আছে? তো এখানে চ্যারিয়ট বলছে যে আপনাদের কিন্তু লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, আপনার সোশ্যাল মিডিয়াতে পরিচয় হয়েছে এনার সঙ্গে, তো খুব একটা ঘন ঘন দেখা হয় না আপনাদের, খুব রেয়ার মাঝে মধ্যে দেখা করেন আপনারা। তো আপনার এনার্জি আমি যদি বলি এই মুহূর্তে, আপনার এনার্জি কিন্তু আপনি এই মুহূর্তে ইমোশনালি অতটা ভাবছেন না। একটা সময় ছিল আপনি খুব ইমোশনাল ছিলেন এই সম্পর্কটা নিয়ে, অনেক এফোর্ট দিয়েছেন, কিন্তু আপনার এই মুহূর্তে মনে হচ্ছে যে আপনি যথেষ্ট করেছেন, ঠিক আছে? মানে নিজের সাধ্যের বাইরে গিয়ে আপনি চেষ্টা করেছেন, কিন্তু একতরফা সবসময় একতরফা চেষ্টাতে হয় না। তো আপনার এই মুহূর্তে মনে হচ্ছে যে এখন একটু লজিক্যালি ভাবনা চিন্তা করা দরকার। এই জন্য আপনি এই মুহূর্তে ইমোশনালি নিজেকে কোথাও না কোথাও কন্ট্রোল করেছেন অনেকটা, নিজেকে অনেকটা ব্যালেন্স করেছেন আপনি। এখন আপনার এটাই মনে হচ্ছে যে আপনার যতই কষ্ট লাগুক বা খারাপ লাগুক, আপনি কখনোই আর মানে নিজের গুরুত্বটা আপনি বুঝতে পেরেছেন, নিজের যে ওর্দিনেস রয়েছে, নিজের যে ভ্যালু আছে সেটা আপনি কোথাও না কোথাও বুঝতে পেরেছেন। তো স্ট্যান্ড নিচ্ছেন নিজের জন্য, বা প্রপার বাউন্ডারি সেট করছেন এবং নিজের ইমোশনকে অনেকটা ব্যালেন্স করেছেন বা কন্ট্রোল করেছেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এনার্জি। আর কিছু জনের ক্ষেত্রে দেখছি আপনি এই মুহূর্তে অনেক বিজি আছেন, আপনার কেরিয়ার, অন্যান্য রেসপন্সিবিলিটি আছে সেগুলো নিয়ে, তো সেই কারণে কোথাও না কোথাও আপনি এই মুহূর্তে কমিটমেন্টের এনার্জিতে নেই বা কমিটমেন্ট দিতে পারছেন না, চাইলেও পারছেন না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এনার্জি। তো আপনার পার্টনারের এনার্জি আমি যদি বলি, আপনার পার্টনারের এনার্জিও কিন্তু ইমোশনালি অনেকটা ডিস্ট্যান্ট। ইমোশনালি কিন্তু সেও কোথাও না কোথাও এই সম্পর্কে আগের মতো আর সেই ব্যাপারটা অনুভব করতে পারছেন না। আপনাদের যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন থেকে থাকে তাহলে সে কিন্তু আপনাকে স্টক করে অবশ্যই দেখতে পাচ্ছি, এবং যখন আপনারা সম্পর্কে ছিলেন বা যখন কন্ট্যাক্টে ছিলেন বা এখনও যদি রয়েছেন তাহলে আপনি এই জিনিসটা খেয়াল করবেন যে তার কথাবার্তা বা তার আচরণের মধ্যে স্পষ্ট করে কিছু বলছে না, ভবিষ্যতে কি চায় কি চায় না সেসব কিছু বলছে না, আপনাকে হয়তো ইগনোর করছে হতে পারে, হতে পারে এমন কোনো এমনভাবে বিহেভ করছে আপনার সঙ্গে বা এমন কিছু কথা বলেছে আপনাকে কখনো যেটা কিন্তু আপনার খুব খারাপ লেগেছে। তো তার তার দিক থেকে আমি একটা ইমোশনালি ডিট্যাচমেন্ট দেখতে পাচ্ছি। কিং অফ সোর্ডসের এনার্জি মানে ইমোশনালি কিন্তু এই মুহূর্তে সে এতটা ভাবছে না, খুবই প্র্যাকটিক্যাল বা লজিক্যাল ওয়েতে চিন্তাভাবনা করছে এবং বর্তমানে তার এনার্জি কিন্তু একদম স্টাক। টেম্পারেন্সের এনার্জি বলছে বর্তমানে সে খুব স্টাক ফিল করছে অন্যান্য ব্যাপারের কারণে, অন্যান্য সমস্যা আছে এখানে যার কারণে সে খুবই স্টাক ফিল করছে। তার দিক থেকে একটা কোল্ড বিহেভিয়ার বা কথাও বলছে না, আপনাকে কোনো ক্ল্যারিটিও দিচ্ছে না, কিছুই না, একটা এনার্জিটা যেন থমকে গেছে, মানে যেন আপনাদের সম্পর্কটা একটা জায়গায় অনেক দিন ধরেই দাঁড়িয়ে আছে, এখানে কোনো প্রোগ্রেস আপনি দেখতে পাচ্ছেন না, ঠিক আছে? এবং তার মধ্যে কিছু কিছু ইম্যাচুরিটি রয়েছে, মাঝে মাঝে এমন সব কথাবার্তা বলে বা এমন কিছু কার্যকলাপ করে যেগুলো খুবই ইম্যাচিওর। পরবর্তীকালে কী হতে পারে ডিভাইন, পরবর্তীকালে তার দিক থেকে সে কি অ্যাকশন নেবে ডিভাইন, সে কি অ্যাকশন নেবে ডিভাইন, সে কি অ্যাকশন নেবে ডিভাইন, সে কি অ্যাকশন নেবে ডিভাইন। যারা আমার ভিউয়ার্স তাদের পার্টনার পরবর্তীকালে কি অ্যাকশন নেবে ডিভাইন, যারা আমার ভিউয়ার্স তাদের পার্টনার পরবর্তীকালে কি অ্যাকশন নিতে চলেছে ডিভাইন, পরবর্তীকালে কি অ্যাকশন নিতে চলেছে ডিভাইন, পরবর্তীকালে কি অ্যাকশন নিতে চলেছে ডিভাইন, পরবর্তীকালে কি অ্যাকশন নিতে চলেছে আমার ভিউয়ার্স তাদের পার্টনার পরবর্তীকালে কি অ্যাকশন নিতে চলেছে। Ten of Pentacles, Page of Wands, World, Nine of Pentacles, মুনের energy এখানে আসছে, কিং অফ ওয়ান্সের এনার্জি, ঠিক আছে। এখানে বটম অফ the deck আছে সিক্স অফ ওয়ান্স। দেখুন আপনার পার্টনারের দিক থেকে কিন্তু আমি একটা কন্ট্যাক্ট বা নিউ বিগিনিং দেখতে পাচ্ছি। এখানে সিচুয়েশান আপনাদের যে যেগুলো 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 বললাম এখানে সিচুয়েশান, সেগুলো যদি রেজোনেট করছে আপনাদের সঙ্গে, এই মুহূর্তে আমি দুজনের মধ্যে না একটা ইমোশনাল ডিস্ট্যান্স লক্ষ্য করতে পারছি। আপনিও কোথাও না কোথাও অনেকটা আগের মতো এনার্জিটা নেই, মানে আগে হয়তো আপনি খুব করে চাইতেন নাকি, আগে আপনার এরকম মনে হতো যে যাই হয়ে যাক আমি একদম লড়ে যাব, এই মানুষটাকেই আমার দরকার, প্রচণ্ড ইমোশনাল ছিলেন এনাকে নিয়ে। কিন্তু এই মুহূর্তে আপনার এনার্জিটা কোথাও না কোথাও অতটা অবসেশন বা অতটা অবসেসিভ ওয়েতে আর নেই, আপনি অনেকটা ব্যালেন্স করেছেন নিজেকে, আগের মতো সেই এনার্জিটা আর ফিল করতে পারছেন না আপনি কোনোভাবে। হতে পারে আপনার হয়তো সেই সেই ব্যাপারটা আর মনে হচ্ছে না, আগের মতো সেই ব্যাপারটা আর মনে হচ্ছে না, ঠিক আছে। হ্যাঁ আছে, মনে মনে একটা থিঙ্কিং আছে যে যদি এখানে ম্যারেজ হয় খুবই ভালো হবে বা যদি রিউনিয়ন হয় খুব ভালো হবে, কিন্তু আপনি এটার পেছনে আর দৌড়চ্ছেন না, আগের মতো যতটা আপনার চিজিং এনার্জি ছিল আপনি অতটা দৌড়চ্ছেন না আর, ঠিক আছে। আর সামনের মানুষটার ক্ষেত্রেও দেখতে পাচ্ছি সেও কোথাও না কোথাও একটু স্টাক হয়ে আছে, এক ম্যাচুরিটি রয়েছে এখানে, ঠিক আছে। সেও কিং অফ সোর্সের এনার্জি, মানে খুবই প্র্যাকটিক্যাল এনার্জি, খুবই লজিক্যাল ওয়েতে চিন্তাভাবনা করছে। এখানে জব কেরিয়ারের সমস্যা থাকতে পারে বা কোনো কারণে যদি আপনাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়ে থাকে, কনফ্লিক্ট হয়ে থাকে, তো সেই কারণে ওনার ইমোশনাল এনার্জিটা একটু অন্যরকম দেখছি। ইমোশনালি কিন্তু অতটা ভাবছেন না এখন, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে দেখতে পাচ্ছি ওনার দিক থেকে কিন্তু উনি একটা কন্ট্যাক্ট আপনাকে করবেন, কারণ ওনার কোথাও না কোথাও আগে গিয়ে রিয়েলাইজেশন হবে যে আপনার সঙ্গে এই যে সম্পর্কটা এটা এত সহজে শেষ হওয়ার নয় বা আপনাদের মধ্যে একটা কানেকশান আছে। উনি কিন্তু আপনার কথা মনে করেন অবশ্যই, আপনাকে খুব মিস করেন দেখতে পাচ্ছি, এবং আপনাকে স্টক করেন ডেফিনেটলি। আর আপনার সঙ্গে দেখুন পেজ অফ ওয়ান্স মানে কি, নিউ নিউ বিগিনিং, কন্ট্যাক্ট করা, কল মেসেজ করা, দেখতে পাচ্ছি সেগুলো। এবং যাদের ক্ষেত্রে ইউনিয়ন পসিবল বা ম্যারেজ পসিবল তাদের ক্ষেত্রে কিন্তু ইউনিয়ন বা ম্যারেজের চিন্তাভাবনা করছেন উনি, ঠিক আছে। কমিটমেন্ট দেওয়ার কথা চিন্তাভাবনা করছেন আপনার সঙ্গে, এই ফিউচার দেখেন, কিন্তু এই মুহূর্তে সিচুয়েশানটা এমন ক্রিয়েট হয়েছে যেখানে উনি একটু স্টাক ফিল করছেন। কিছু কিছু জনের ক্ষেত্রে দেখুন আমার সবথেকে বেশি মনে হচ্ছে এখানে কেরিয়ারের ইস্যু আছে আপনাদের মধ্যে, কেরিয়ার, ফাইন্যান্স এসব ইস্যু রয়েছে। খুব কম জনের ক্ষেত্রেই এরকম হবে যে কোনো থার্ড পার্টি আছে, মানে রোমান্টিক থার্ড পার্টি খুব কম জনের জন্যই দেখতে পাচ্ছি রোমান্টিক থার্ড পার্টি আছে, বা ফ্যামিলি ইস্যু, এটা কিন্তু খুব কম জনের জন্য, ঠিক আছে। ওনার মেন প্রবলেম হচ্ছে ফাইন্যান্স, কেরিয়ার এগুলো। যাদের ক্ষেত্রে ফ্যামিলি ইস্যু, এখানে মুনের এনার্জি মানে এখানে রয়েছে অন্য কেউ, মানে ন দশ পার্সেন্ট মানুষের ক্ষেত্রে এরকম হবে যে রোমান্টিক থার্ড পার্টি আছে। বাকি নাইনটি পার্সেন্ট মানুষের জন্য আমি বলবো এখানে রোমান্টিক থার্ড পার্টি নেই, ফ্যামিলি ইস্যু থাকতে পারে, কেরিয়ারের ইস্যু কিন্তু খুব স্ট্রংলি আসছে। তো উনি আপনাকে চান, আপনার জন্য অ্যাকশন নিতে চান, কিন্তু এই মুহূর্তে একটু সমস্যার মধ্যে আছেন, নিজের বুদ্ধি খাটিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না এখন, প্রচণ্ড কনফিউশনের মধ্যে আছেন, এখানে ওভার থিঙ্কিং করছেন, সেই সমস্যাগুলো নিয়ে ওভার থিঙ্কিং করছেন আরও বেশি করে। তো পরবর্তীকালে কন্ট্যাক্ট করবেন উনি। কতদিনের মধ্যে কন্ট্যাক্ট করবেন আমি যদি বলি, কিছু কিছু জনের ক্ষেত্রে আগামী এক সপ্তাহের মধ্যে, কিছু কিছু জনের ক্ষেত্রে আগামী এক মাসের মধ্যে কন্ট্যাক্ট করবেন উনি। কিছু জনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মান্থে উনি আপনাকে কন্ট্যাক্ট করবেন। তো ওই সময়টা বেশি করে আসছে, মানে এক সপ্তাহ এক মাস, ফেব্রুয়ারি মাস, আর এখানে যেহেতু ওয়ান্সের এনার্জি এসছে তো মার্চ এপ্রিলের টাইমটা কিন্তু খুব স্ট্রংলি আছে, উনি আপনাকে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। উনি আপনার সঙ্গে কিন্তু ভিক্টরি চাইছেন, সাকসেস চাইছেন, এটা ম্যারেজের কার্ড, ফিউচারের কার্ড, এটাও মানে উনি চাইছেন ম্যারেজ হোক আপনার সঙ্গে বা আপনাকে কমিটমেন্ট উনি দিক। এবং এই যে কার্ড দুটো দেখতে পাচ্ছেন, এই দুটোও কিন্তু ম্যারেজের কার্ড বা ফিউচারের কার্ড। তো কোনো না কোনোভাবে আপনাদের সম্পর্কে কিন্তু ফিউচার রয়েছে এবং খুব শীঘ্রই উনি আপনাকে কন্ট্যাক্ট করবেন। ওনার দিক থেকে আমি কিছু মেসেজেস দেখে নিচ্ছি। যারা পাইল নাম্বার ওয়ান চুজ করেছে তাদের পার্টনারের মেসেজ কী আছে, যারা পাইল নাম্বার ওয়ান চুজ করেছেন তাদের পার্টনারের মেসেজ কী আছে, ডিভাইন। যারা পাইল নাম্বার ওয়ান চুজ করেছে তাদের পার্টনারের মেসেজ কী আছে তাদের জন্য, পার্টনারের মেসেজ তাদের জন্য কী আছে divine. I am becoming a better person. তিনি নিজেকে একজন ভালো মানুষ করার চেষ্টা করছেন, মানে নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করছেন উনি।
I am grateful for the spiritual lesson. আপনি ওনাকে অনেক আধ্যাত্মিক শিক্ষা দিয়েছেন বা আপনি ওনার লাইফে আসার পরে উনি অনেক কিছু শিখতে পেরেছেন আপনার থেকে। হতে পারে আপনাদের মধ্যে কোনো স্পিরিচুয়াল কানেকশান রয়েছে, আপনি ওনাকে ইনডাইরেক্টলি অনেক কিছু শিখিয়েছেন, তো তার জন্য উনি আপনার কাছে গ্রেটফুল। কোনো স্পিরিচুয়াল কানেকশন থাকতে পারে। I am so attracted to you এখানে আসছে এবং এখানে এসছে I hide behind material thing. তো যেটা বললাম, উনি নিজেকে এই মুহূর্তে ফাইন্যান্স, কেরিয়ার এসবের মধ্যেই বিজি রাখছেন, ঠিক আছে? আপনাকে মিস করেন, তো সেই কারণে নিজেকে বিজি রাখার চেষ্টা করছেন। মেটেরিয়ালিস্টিক আছে একটু হয়তো উনি। I can't stop thinking about you, উনি কিন্তু আপনার ব্যাপারে ভাবতেই থাকেন, আপনার ব্যাপারেই সারাক্ষণ ভাবতে থাকেন উনি। It's time for me to heal now. ওনার এই মুহূর্তে হিল হিল হওয়া দরকার ওনার, উনি healed non. I will wait for a sign from you. উনি আপনার দিক থেকে একটা পজিটিভ সাইনের অপেক্ষা করছেন, আপনার দিক থেকে একটা পজিটিভ রেসপন্সের ওয়েট করছেন। এবং এখানে এসছে I wish I could share my good news with you. যদি আপনারা নো কন্ট্যাক্টে আছেন তো এই মুহূর্তে হয়তো ওনার লাইফে কিছু ভালো ঘটনা ঘটেছে, ভালো কিছু হয়েছে ওনার সঙ্গে, সেটা উনি আপনার সঙ্গে শেয়ার করতে চাইছেন, কিন্তু শেয়ার করতে পারছেন না উনি, ঠিক আছে? I am starting to understand our connection. আপনাদের সম্পর্কটা উনি ধীরে ধীরে কিন্তু বুঝতে পারছেন। এখানে ওয়ার্ল্ড কার্ডটা দেখেও আমি একই কথা বলেছিলাম, উনি কিন্তু আপনার আপনাদের সম্পর্কটা আলাদা, এখানে যে অন্য কিছু ব্যাপার আছে, আপনাকে অত সহজে ভুলতে পারছেন না বা অত সহজে আপনাকে ভোলা যাবে না, সেই ব্যাপারগুলো কিন্তু উনি বুঝতে পারছেন এখন। I regret lying to you. ইনি যদি আপনাকে কখনো মিথ্যে কথা বলেছিলেন তার জন্য কিন্তু খুব রিগ্রেট করছেন যে কেন আমি বললাম, ঠিক আছে? তো এই হলো আপনার জন্য মেসেজ এবং এই ছিল এনার্জি। আশা করি আপনার সঙ্গে রেজোনেট করেছে। যদি রেজোনেট করে তাহলে প্লিজ লাইক করবেন এবং কমেন্টে জানাবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো থাকলে অবশ্যই লাইক করবেন। Thank you everyone for watching. Take care, God bless you, bye. Hello pile number two, যারা এই পাইলটা চুজ করেছিলেন চলুন দেখে নেওয়া যাক। আপনার প্রথমে আপনার এনার্জি চেক করব, তারপর আপনার পার্টনারের এনার্জি চেক করব, তারপর পরবর্তীকালে কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি রয়েছে সেটা চেক করব, এবং সবার শেষে কিন্তু মেসেজ দেখব, ওনার দিক থেকে কিছু মেসেজেস দেখে নেব আপনার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক। ডিভাইন, যারা আমার ভিউয়ার্স তাদের এনার্জি এই মুহূর্তে কী আছে, এই সম্পর্কে তাদের এনার্জি এই মুহূর্তে কী আছে, এই সম্পর্কে যারা আমার ভিউয়ার্স তাদের এনার্জি এই মুহূর্তে কী আছে, ডিভাইন যারা আমার ভিউয়ার্স তাদের এনার্জি এই সম্পর্কে বর্তমানে কী রয়েছে। ফোর অফ সোর্ডস, আপনি একদম চুপচাপ হয়ে গেছেন, আপনি একদম পুরোপুরি আপনি let go করে দিয়েছেন, সারেন্ডার করে দিয়েছেন, যা হবে হবে, ঠিক আছে? আপনি এরকম ভেবে নিয়েছেন যে কোনো রেসপন্স আপনি করবেন না, একদম চুপচাপ এনার্জিতে আপনি আছেন। মানে যদি নো কন্ট্যাক্ট আছে এবং ওনার দিক থেকে হয়তো উনি কোনো কন্ট্যাক্ট করছেন না, আপনিও এখানে চাইছেন যে আপনিও আর কন্ট্যাক্ট করবেন না, তার কারণ আপনি হয়তো অতীতে অনেকবার চেষ্টা করেছেন, আপনার দিক থেকে অনেক এফোর্ট করেছেন আপনি, কিন্তু সামনের মানুষটা অতটা ভালো রেসপন্স করেননি। তো এই মুহূর্তে আপনি একদম চুপচাপ আছেন, একদম পুরোপুরি সারেন্ডার করে দিয়েছেন যে যা হয় হবে, ঠিক আছে? পুরোপুরি সারেন্ডার এবং let go. Hmm five of swords. আপনি এখানে এখানে হতে পারে আপনার পার্টনার আপনাকে হয়তো চিট করেছে, বা আপনার আপনার সাথে এরকম হয়েছে যে আপনি চিটেড ফিল করছেন, আপনাকে চিট করা হয়েছে, ধোকা দেওয়া হয়েছে, বা আপনি খুবই আঘাত পেয়েছেন ইমোশনালি, আপনি খুবই এনার কাছ থেকে যে আঘাতটা আপনি পেয়েছেন সেটা সহ্য করা যায় না। ফাইভ অফ সোর্সের এনার্জি, ঠিক আছে? হতে পারে এখানে হয়তো আপনার পার্টনার আপনাকে চিট করেছে, অনেক মনের মধ্যে অনেক অভিমান, অনেক দুঃখ, অনেক আঘাত, অনেক রাগ অভিমান কিন্তু রয়েছে। টেন অফ ওয়ান্স, খুব হেভি এনার্জি আসছে। আপনার এই মুহূর্তে এরকম ফিল হচ্ছে যে আপনি আর কত করবেন বা আপনি আর কত সহ্য করবেন, এই সম্পর্কটা যেন একরকম একটা ইমোশনাল বার্ডেন হয়ে গেছে আপনার কাছে, একটা বোঝার মতো হয়ে গেছে। মানে আপনি এক এই সম্পর্কে আপনি অনেক কিছু দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি কিছুই পাননি এবং প্রচণ্ড ইমোশনালি আপনি বার্ডেন ফিল করছেন। হয়তো ব্রেকআপ হয়ে গেছে, হতে পারে আপনার এখানে ব্রেকআপ হয়েছে আপনাদের মধ্যে, বা আপনার পার্টনার আপনাকে চিট করে চিট করেছে কোনোভাবে, ঠিক আছে? তো আপনার এই মুহূর্তে আপনার এনার্জিটা এই সম্পর্কটা নিয়ে এটাই যে আপনি এই সম্পর্কটা কন্টিনিউ করতে চাইছেন না, মানে মনের মধ্যে ইচ্ছে থাকলেও ভালোবাসাটা তো রয়েছে, কিন্তু তবুও কোথাও না কোথাও আর সেই ইচ্ছেটা নেই যে এই সম্পর্কটা আপনি কন্টিনিউ করেন। ওকে, আপনার কোথাও না কোথাও ভয় লাগছে যে আপনি যদি এই সম্পর্কে আবার কন্টিনিউ করেন তাহলে পরে গিয়ে আবার আপনাকে কষ্ট পেতে হবে, ওই মানুষটাকে বিশ্বাস করা যায় না, এরকম একটা এনার্জি আপনার আছে। তো সেই কারণে আপনি এখন পুরোপুরিভাবে সারেন্ডার করে দিয়েছেন, ডিভাইনের উপরে সব কিছু ছেড়ে দিয়েছেন, যা হয় হবে, এরকম একটা এনার্জি আপনার। তো এটা যদি আপনার এনার্জি হয় তাহলে পরবর্তী আপনার পার্টনারের এনার্জি চেক করছি, কী ফিলিং আছে ডিভাইন, কী ফিলিং আছে ডিভাইন। যারা আমার ভিউয়ার্স তাদের পার্টনারের বর্তমান এনার্জি কি আছে, পাইল নাম্বার টু চুজ করেছে তাদের পার্টনারের বর্তমান এনার্জি কি আছে ডিভাইন, যারা পাইল নাম্বার টু চুজ করেছে তাদের পার্টনারের বর্তমান এনার্জি তাদেরকে নিয়ে কি আছে divine. Eight of Pentacles, Three of Swords, Ten of Pentacles, Nine of Pentacles. আচ্ছা, এখানেও পেন্টাকলসের এনার্জি আসছে, মানে থার্ড পার্টি সিচুয়েশান কিন্তু থাকতে পারে অবশ্যই, কারণ এখানে যেহেতু এনার্জি আসছে সেরকম থার্ড পার্টি থাকতে পারে। আপনার পার্টনার আপনাকে ছেড়ে অন্য কাউকে চুজ করেছে হতে পারে। আর আপনার পার্টনারের এনার্জিও কিন্তু খুব একটা ভালো নয়, মানে তিনি যদি আপনাকে হার্ট করে থাকেন তাহলে তিনিও কিন্তু হার্টব্রোকেন ফিল করছেন। তারও কোথাও না কোথাও এখন এরকম মনে হচ্ছে যে তিনি আপনার সঙ্গে ভুল করেছেন, আপনাকে অনেক দুঃখ দিয়েছেন, কষ্ট দিয়েছেন, ঠিক আছে। এবং বর্তমানে উনি কিন্তু ওনার কেরিয়ার নিয়েই বিজি, উনি ওনার কেরিয়ার, ফাইন্যান্স এগুলো নিয়েই ব্যস্ত আছেন। এখানে ওনার ফিনান্সিয়াল সিচুয়েশন খুব একটা ভালো না, বা কেরিয়ার নিয়ে অনেক সমস্যায় আছে হতে পারে। তো সেই কারণে হয়তো আপনাকে সময় দিতে পারছিলেন না, বা কোনোভাবে আপনাকে হয়তো অনেক কষ্ট দিয়ে ফেলেছেন, নিজের অনিচ্ছা সত্ত্বেও হয়তো কষ্ট দিয়ে ফেলেছেন। তো এখন কিন্তু উনি সেগুলো ভাবছেন, উনিও কিন্তু কষ্ট পাচ্ছেন আপনার মতো। আপনি যতটা এখানে কষ্ট পেয়েছেন উনিও কিন্তু এখানে কষ্ট পাচ্ছেন, ঠিক আছে। এটা তো প্রথম সিনারিও। দ্বিতীয় সিনারিও বলবো, আপনাদের মধ্যে থার্ড পার্টি থাকতে পারে, রোমান্টিক থার্ড পার্টি থাকার খুব স্ট্রং চান্স আছে। আপনাকে ছেড়ে হয়তো অন্য কারোর সঙ্গে উনি আছেন বর্তমানে, বা রোমান্টিক থার্ড পার্টি অর্থাৎ এখানে এক্সট্রা ম্যারিটাল হতে পারে, ঠিক আছে। তো রোমান্টিক থার্ড পার্টি দেখতে পাচ্ছি। আর একটা জিনিস এখানে আসছে, ফ্যামিলি, ফ্যামিলির সমস্যাও কিন্তু রয়েছে। ওকে, ওনার কোনোভাবে এরকম মনে হয় যে আপনার ফিনান্সিয়াল সিচুয়েশান অনেক বেটার, আপনাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস অনেক ভালো, হয়তো এখানে হতে পারে স্ট্যাটাসের পার্থক্য রয়েছে, আপনাদের হয়তো আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হয়তো অতটা ভালো নয়, ফিনান্সিয়ালি উনি হয়তো অতটা স্টেবল নন। তো উনি আপনাকে এরকম এনার্জিতে দেখছেন এবং ওনার নিজের মনে হচ্ছে যে উনি যে আপনাকে অ্যাপ্রোচ করবেন বা কমিটমেন্ট দেবেন তার ভিত্তিটা কী, মানে কি দেখে আপনার ফ্যামিলি ওনাকে অ্যাকসেপ্ট করবে। তো সেই কারণে উনি এখন নিজের ফাইন্যান্স, কেরিয়ার এসব নিয়ে খুবই বিজি। এসব সোর্স। আচ্ছা, আরেকটা মেসেজ আসছে এখানে, কিছু জনের ক্ষেত্রে এরকম হতে পারে যে উনি আপনাকে ছাড়তে চাননি, উনি আপনাকেই চাইতেন, কিন্তু হয়তো এখানে ফ্যামিলির চাপে পড়ে বাধ্য হয়ে হয়তো উনি অন্য কাউকে বিয়ে করতে চলেছেন বা বিয়ে করে নিয়েছেন হতে পারে এটা, ঠিক আছে, বা বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ের কথা চলছে ওনার, অন্য কারোর সঙ্গে বিয়ের কথা চলছে, এটাও হতে পারে যে উনি তো চাইছিলেন না, উনি তো আপনাকেই চাইতেন, কিন্তু উনি স্ট্যান্ড নিতে পারেননি আপনার জন্য এবং বাড়ির কথা শুনে হয়তো অন্য কারোর সঙ্গে বিয়ে ঠিক হয়েছে বা বিয়ে হয়ে গেছে, এরকম হতে। ফোর অফ কাপস, দেখুন উনি কিন্তু খুব আপসেট, উনি মন খারাপ করে বসে আছেন। উনি কিন্তু আপনার সঙ্গে কথা বলতে চান, কমিউনিকেশন চাইছেন, উনি নিউ বিগিনিং চাইছেন, আপনাকে অনেক কিছু বোঝাতে চান, উনি নিজের দিকটা রাখতে চাইছেন, ক্ল্যারিটি, মানে উনি কেন এই কাজকর্মগুলো করেছেন, কী কারণে, সেটা ওনার কোনোভাবে মনে হচ্ছে যে আপনি ওনাকে ভুল বুঝছেন, তো সেই ভুল বোঝাবুঝিগুলো উনি মিটিয়ে নিতে চাইছেন, আপনার সঙ্গে কথা বলতে চাইছেন উনি, ঠিক আছে। এবং উনি কিন্তু খুব মন খারাপ এখন ওনার, উনি খুব আপসেট হয়ে আছেন। পরবর্তী কী হতে পারে, পরবর্তী কী হতে পারে, Judgement, Ace of Cups, King of Pentacles, okay, wow, Queen of Pentacles আসছে এখানে, সেভেন অফ কাপস এবং এর নিচে নাইট অফ সোর্ডসের এনার্জি। দেখুন উনি আপনাকে খুব শীঘ্রই কন্ট্যাক্ট করবেন, যদি নো কন্ট্যাক্ট আছে উনি আপনাকে খুব শীঘ্রই কন্ট্যাক্ট করবেন। এবং একটা জিনিস দেখুন, কিং অফ পেন্টাকলস এবং কুইন অফ পেন্টাকলস, সিচুয়েশান আপনাদের যাই হোক, যদি উনি ওনার যদি বিয়েও হয়ে গিয়ে থাকে বা উনি যদি ম্যারিডও হন, তাহলেও কিন্তু আমি বলবো উনি আপনার সঙ্গেই নিজের খুব স্ট্রং কানেকশান উনি ফিল করেন। মানে ওনার এরকমই মনে হয় যে আপনিই ওনাকে কমপ্লিট করেন, ঠিক আছে? আপনি ছাড়া এখানে দ্বিতীয় কোনো মানুষ ওনাকে কমপ্লিট করতে পারে না। আপনার জন্য কিন্তু খুব স্ট্রং ইমোশন, খুব স্ট্রং ফিলিং আছে এখানে। এবং যাদের ক্ষেত্রে কমিটমেন্ট দেওয়া পসিবল, আপনার পার্টনার যদি আনম্যারিড হয়ে থাকে, আপনিও যদি আনম্যারিড হয়ে থাকেন, তাহলে খুব খুব স্ট্রং চান্স আছে যে এই মানুষটা আপনাকে কমিটমেন্ট দেবে। আপনাকে দেখুন সে কিন্তু প্রপোজ করবে, ঠিক আছে? এসব কাপস মানে নিজের ইমোশন এক্সপ্রেস করতে চাইছেন, নিউ বিগিনিং চাইছেন, মনের কথা খুলে বলতে চাইছেন, এরকম একটা এনার্জি আসছে, ওকে? কিন্তু সময়টা অ্যাকচুয়ালি এখন জাজমেন্টের এনার্জি মানে বলছে যে সময়টাই হয়তো এখনও ঠিক নয় বা সেই ডিভাইন টাইমিংটা এখনও আসেনি যেখানে আপনারা দুজন ইউনিয়নে আসুন বা আপনাদের ম্যারেজ হোক। তো সেই কারণে কী করবেন না করবেন বুঝে উঠতে পারছেন না, কীভাবে সমস্ত কিছু হ্যান্ডেল করবেন বুঝে উঠতে পারছেন না। আপনাকে খুব মিস করছেন উনি। এবং দেখুন আমি সিনারিও তো বললাম, যদি থার্ড পার্টিও থেকে থাকে, উনি যদি আপনাকে ছেড়ে অন্য কোনো তৃতীয় ব্যক্তিকে চুজ করে থাকেন, সেখানেও কিন্তু উনি আপনার কাছে ফিরে আসবেন, আপনার সঙ্গে নিউ বিগিনিং হবে। এবং যাদের ক্ষেত্রে ম্যারেজ হয়ে গেছে, এই মানুষটা বিবাহিত, তাদের ক্ষেত্রেও আমি বলবো আপনাদের মধ্যে কিন্তু পরবর্তীকালে আপনারা কন্ট্যাক্টে আসবেন, সে কিন্তু আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আপনাদের মধ্যে কিন্তু কথা হবে, ওকে? ওনার কিন্তু এই মুহূর্তে মন মেজাজ ভালো নেই, আপনি যতটা কষ্ট পাচ্ছেন উনিও কিন্তু ঠিক ততটাই কষ্ট পাচ্ছেন এখন। এবং একটা সময় হয়তো এরকম ছিল যে আপনি ওনাকে অনেক গুরুত্ব দিতেন, কিন্তু উনি আপনার দিকে অতটা নজর দিত না, অতটা ভ্রুক্ষেপ করতো না আপনার দিকে। তো এখন সেই কথাগুলো মনে করছেন যে আপনি ওনাকে কতটা চাইতেন আর সেই সময় উনি আপনাকে অতটা গুরুত্ব দিতে পারেনি, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো নিয়ে ওনার খুব মন খারাপ দেখতে পাচ্ছি। এবং এখানে যদি ফ্যামিলির প্রবলেমও থেকে থাকে, আমি সেখানেও বলবো উনি কিন্তু ওনার ফাইন্যান্স ঠিক করে উনি এই এনার্জিতে আসার পরে কিন্তু উনি অবশ্যই আপনাকে কমিটমেন্ট দেবেন, আপনার সঙ্গে কিন্তু ফিউচারের চিন্তাভাবনা আছে ওনার, ঠিক আছে? সময়টা একটু আসলে এখন জাজমেন্টের এনার্জি মানে সময়টাই ঠিক নয়, ওনার মনে হচ্ছে এই সময়টাই ঠিক নয়, উনি ভাবছেন যে কবে সব কিছু ঠিক হবে, ডিভাইনকে জিজ্ঞেস করছেন যে কবে সব কিছু ঠিক হবে। এখানে আমি রোম্যান্টিক থার্ড পার্টির এনার্জি কিন্তু দেখতে পাচ্ছি, টু অফ সোর্স, কনফিউশন আছে, টু ও ওয়ান্স, আপনাকে মিস করছেন, আপনার কথা ভাবছেন, উনি আপনাকে স্টক করছেন, কন্ট্যাক্টও করতে চাইছেন, বাট একটা দোটানা আছে মনের মধ্যে এবং অবশ্যই উনি আপনাকে মিস করছেন, আপনার এনার্জি মিস করছেন, আপনার কথা বলা, আপনার প্রেজেন্স উনি মিস করছেন। অবশ্যই আপনাদের নিউ বিগিনিং হবে আগামী এক মাসের মধ্যে, আগামী এক থেকে দু মাসের মধ্যে অবশ্যই আপনাদের একটা নিউ বিগিনিং দেখতে পাচ্ছি, উনি আপনাকে কন্ট্যাক্ট করবেন। যে যে সিচুয়েশান এলো বলে দিয়েছি, প্রত্যেক ক্ষেত্রেই আমি বলবো ওনার দিক থেকে কিন্তু একটা কন্ট্যাক্ট আপনি এক্সপেক্ট করতে পারেন, উনি কিন্তু অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট করবেন। কিছু মেসেজেস দেখে নিই। You speak to me through music. আপনি ওনাকে যদি কোনো গান ডেডিকেট করে থাকেন কখনও, তো সেই গানগুলো কিন্তু উনি শুনছেন বারবার এবং আপনাকে মিস করছেন, আপনার কথা মনে করছেন। এরকমও হতে পারে যে উনি হয়তো হঠাৎ করেই কোনো গান শুনে আপনার কথা মনে হয়ে গেল, তো আপনি ওনার সঙ্গে না মিউজিকের মাধ্যমে কথা বলছেন, গানের মাধ্যমে আপনি ওনার সঙ্গে কথা বলছেন। Will we will be together again, আপনারা আবার এক হবেন, আপনারা আবার একসঙ্গে থাকবেন, উনি আপনাকে বলছেন। We both know I am not the one for you. উনি বলছেন যে আপনিও জানেন এবং উনিও জানেন যে উনি আপনার জন্য সঠিক নন বা উনি সেই মানুষটা নন যার সঙ্গে আপনার বিয়ে হতে পারে। I am not the one for you, ঠিক আছে, ওনার মনে হচ্ছে এরকম। I will wait for a sign from you. আপনার দিক থেকে একটা কোনো সাইনের অপেক্ষা উনি করছেন, মানে হয়তো কল, আপনি ওনাকে কল করলেন বা আপনি ওনাকে একটা টেক্সট করলেন, তো এরকম কোনো সাইনের অপেক্ষা উনি করছেন যার মাধ্যমে উনি আপনাকে কন্ট্যাক্ট করতে পারে বা আপনি কি চাইছেন সেটা উনি বুঝতে পারছেন না, তো আপনার দিক থেকে একটা পজিটিভ সাইনের ওয়েট করছেন উনি, যাতে করে আপনার সঙ্গে আবার নতুন করে কমিউনিকেশন শুরু করতে পারে। I love you unconditionally, আপনাকে উনি কিন্তু আনকন্ডিশনাল লাভ করেন। Finding out the truth crushed me, এখানে কিছু একটা সত্য হয়তো উনি জানতেন না, পরবর্তীকালে উনি জানতে পেরেছেন, তো সেই সত্যটা জানার পর উনি খুব খারাপ লেগেছে ওনার। বা এখানে যে কোনো ধরনের সত্য হতে পারে, মানে উনি যদি আপনাকে কোনোভাবে ভুল বুঝেছিলেন এবং পরে যদি সেই ভুলটা ওনার ভেঙে থাকে, তো এখন সেটা মনে হচ্ছে যে আপনাকে কেন ভুল বুঝলেন। বা যদি দুজনের মধ্যে কখনো আপনি যদি ওনাকে কখনো কোনো মিথ্যে কথা বলেছেন বা ওনার কাছ থেকে কোনো সত্য গোপন করেছেন, তো সেগুলো জানার পর উনি খুবই হার্ট হয়েছেন, উনি খুব আঘাত পেয়েছেন।
I lost my I lost myself for a little while. উনি নিজেকে যেন হারিয়ে ফেলেছেন, নিজেকে যেন উনি আর চিনতে পারছেন না, উনি আগের মতো নেই আর, ঠিক আছে। I replay our conversation over and over. আপনাদের চ্যাটগুলো উনি বারবার করে পড়েন, আপনার যদি কোনো কল রেকর্ডিং আছে ওনার কাছে সেগুলো উনি বারবার শোনেন, যে কথা হয়েছিল সেই চ্যাটগুলো বারবার উনি পড়তে থাকেন। তো আপনাকে উনি কিন্তু খুব মিস করছেন এবং খুব শীঘ্রই কিন্তু উনি আপনাকে কন্ট্যাক্ট করবেন এক মাসের মধ্যে বা দু মাসের মধ্যে। তো পাইল নাম্বার টু, এটাই ছিল আপনার জন্য মেসেজেস এবং এটাই ছিল এনার্জি। আশা করি আপনার সঙ্গে রেজোনেট করেছে। যদি রেজোনেট করে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন। Thank you everyone for watching. Take care, God bless you, bye.